কখনো কি ভেবেছেন হেলিকপ্টারের কিন্তু সাধারণ এয়ারক্রাফটের মতো রানওয়ের প্রয়োজন হয় না, সোজা উপরের দিকে উঠে ঘুরে বেড়াতে পারে আকাশে। কিন্তু জানেন কি, এই ধারণার প্রথম সূত্রই আমরা পেয়েছিলাম ছোট্ট একটি পোকা থেকে, আর সেটি হচ্ছে ঘাসফড়িং। অবাক করার বিষয় হলো, ঘাসফড়িংয়ের পাখা একই সাথে তিনটি দিকে শক্তি তৈরি করতে পারে, সামনে, পাশের দিকে ঘুরে এবং উপরের দিকে লিফট। এই পাখার ঘূর্ণয়ন দেখে বিজ্ঞানীরা ভাবলেন, মানুষ কি এমন কোনো উড়ন্ত যন্ত্র বানাতে পারবে যা একই জায়গায় দাঁড়িয়ে আকাশে উঠতে পারবে? 1842 সালে লিওনার্দো দা ভিঞ্চি একটি স্কেচ তৈরি করে, যার নাম ছিল এরিয়াল স্ক্রো। এটাই আধুনিক হেলিকপ্টারের মূল ধারণা। আমরা যখন আকাশে হেলিকপ্টার উড়তে দেখি, তখন অনেকের মনে এইরকম প্রশ্ন জেগে ওঠে যে হেলিকপ্টার কিভাবে আকাশে উড়ে। হেলিকপ্টারের উপরে বড় ব্লেডগুলো ঘোরার মুহূর্তে লিফট ফোর্স তৈরি করে। এই ব্লেডগুলোর আকৃতি ঠিক বিমানের ডানার মতোই, এক পাশে মোটা, এক পাশে পাতলা। ফলে ব্লেডগুলো ঘোরার সময় বাতাসের গতি নিচের তুলনায় উপরে কমে যায়, আর এই চাপের পার্থক্যই হেলিকপ্টারকে উপরে তুলে দেয়। কিন্তু একটি জটিলতা থেকে যায়, হেলিকপ্টার উপরে ওঠার সময় তার শরীর কিভাবে স্থির থাকে? বড় ব্লেডগুলো ঘোরার সময় যন্ত্রের শরীর ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাকে ব্যালেন্স করার জন্য পেছনের রোটর কাজ করে, যাকে বলা হয় টায়াল রোটর। এটা মূলত বিপরীত ফোর্সের তৈরি করে, তাই হেলিকপ্টার এক জায়গায় স্থির থাকতে পারে। ঘাসফড়িংয়ের পাখার মতোই হেলিকপ্টারের পাখাগুলো কোণ পরিবর্তন করে। হেলিকপ্টারের ব্লেডের কোণ পিচ অ্যাঞ্জেল বাড়লেই লিফটিং বাড়ে, অর্থাৎ উপরের দিকে উঠে, কমালেই নিচের দিকে নামতে শুরু করে। এই ব্লেডগুলো আবার একসাথে ঘুরে না, প্রতিটি ব্লেডের কোণ আলাদা করে নিয়ন্ত্রণ করা যায়, যাকে বলা হয় সাইকেলিক কন্ট্রোল। এটাই হেলিকপ্টারকে সামনে পেছনে বামে ডানে নড়াচড়া করতে সাহায্য করে। আপনি জানেন কি কোথায় সবচেয়ে বেশি হেলিকপ্টার ব্যবহার করা হয়? হেলিকপ্টার এখন ব্যবহৃত হয় মিলিটারি রেস্কিউতে, পাহাড়ি উদ্ধার অভিযানে, fire service, maritime search, VIP transport, কারণ এটি নামতে উঠতে পারে খুব ছোট জায়গায়। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে বিমান নামতে উঠতে পারে না? সত্যিকারের চমক এটাই। কিন্তু হেলিকপ্টার দিব্যি অবতরণ করতে পারে, যেমন নর্থ পোল, সাগরের মাঝখানে জাহাজের উপর, বড় বিল্ডিংয়ের চূড়ায়, এমনকি বড় পাহাড়ের চূড়ায়ও। প্রিয় দর্শক, ঘাসফড়িংয়ের ছোট্ট ডানার অনুপ্রেরণায় মানুষের হাতে তৈরি সবচেয়ে শক্তিশালী ভার্টিক্যাল ফ্লাইং মেশিন হচ্ছে হেলিকপ্টার। তো প্রিয় দর্শক, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।